Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য স্বাস্থ্য বিভাগের প্রধান চিকিৎসা কর্মকর্তা দপ্তরের পক্ষ থেকে মেডিকেল অফিসার পদে নিয়োগের একটি নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। কোনো রকম এক্সাম হবে না, শুধুমাত্র ইন্টারভিউ হবে। ইন্টারভিউ পাস করলে হবে তোমাদের ফাইনাল সিলেকশন। ইন্টারভিউ তারিখ হচ্ছে 8/9/2025-এ তোমাদের ইন্টারভিউ হবে। কী কী প্রসেস আছে সম্পূর্ণ বলে দেবো। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো এই হচ্ছে official notification. Office of the কাউন্সিলরে জিয়াগঞ্জ আজিমগঞ্জ মিউনিসিপ্যালিটির থেকে তোমাদেরকে মুর্শিদাবাদের ডিস্ট্রিক্টে থেকে তোমাদেরকে আবেদন করতে পারবে যারা স্থায়ী বাসিন্দা হবে। এটা হচ্ছে official notification notice, walk in interview. Interview তোমাদের walk in interview will be 8/9/2025। Engage contract basic position of health officer, municipal medical officer health under Jiaganj Azimganj municipal দপ্তরে তোমাদেরকে নিয়োগ করা হবে জিয়াগঞ্জ আজিমগঞ্জের পক্ষ থেকে। ইন্টারভিউ শিডিউল থাকছে 8/9/2025। রিপোর্টিং টাইম 10:30। প্লেস হবে town centre, first floor, UPHC, Jiaganj Azimganj municipality. Detail of the position: municipal medical officer health officer পদে তোমাদের নিয়োগ করছে, একটি ভ্যাকেন্সি। স্যালারি থাকছে তোমাদের 62,000 টাকা স্যালারি থাকছে পার মান্থ, ভালো স্যালারি রয়েছে। এজ লিমিট তোমাদের 62 বছর বয়স হয়ে থাকলে আবেদন করতে পারবে। এবং তোমাদের কোয়ালিফিকেশান থাকছে তোমাদের এমবিবিএস যদি তোমাদের ইন্টার্নশিপ থেকে থাকে, রেজিস্টার আন্ডার ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে যদি তোমাদের রেজিস্ট্রেশন থেকে থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। একাডেমিক কোয়ালিফিকেশানের টোটাল 100 মার্কসের থাকবে, এমবিবিএস এর ম্যাক্সিমাম 75 থাকবে, পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি এবং ডিপ্লোমা 10 এবং 5 বছর ম্যাক্সিমাম থাকতে হবে, এক্সপিরিয়েন্স 10 বছরে থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে এখানে। নেক্সট যে তোমাদেরকে পরবর্তী ইনফরমেশনটা দেওয়া হবে, কী কী ডকুমেন্টস লাগবে সম্পূর্ণ জানিয়ে দেবো ফর্ম ফিল আপের জন্য। 2 সেলফ অ্যাটেস্টেড ফটোকপি লাগবে, অ্যাডমিট অফ মাধ্যমিক তোমাদের লাগবে, মেডিকেল রেজিস্ট্রেশন সার্টিফিকেট লাগবে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে, অল মার্কশিট এমবিবিএস এর যত মার্কশিট আছে, ডিপ্লোমা ডিগ্রি তোমাদের সার্টিফিকেট লাগবে, certificate candidate of studied MBBS চলাকালীন ইন্টার্নশিপ কমপ্লিশন সার্টিফিকেট যদি তোমাদের থাকে, all India the post experience certificate তোমাদের থাকবে যদি থাকে স্ট্যাম্প তো সেখানে অ্যাটাচ করে দেবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কনসিস্ট যদি থাকে তো অ্যাপ্লাই করে দেবে, রিটায়ারমেন্ট যদি তোমাদের থেকে থাকে, এনি ডকুমেন্ট যদি রিটায়ারমেন্টে থেকে থাকে তো অ্যাটাচ করে দেবে, আইডি প্রুফ হিসেবে ভোটার, পাসপোর্ট, আধার যে কোনো যা ইচ্ছা দিতে পারো। দুটো পাসপোর্ট ছবি তোমাদের লাগবে এবং ইন্টারভিউর জন্য কোনো রকম তোমাদেরকে টিএ ডিএ কিচ্ছু দেওয়া হবে না, সম্পূর্ণ নিজের খরচায় তোমাদেরকে যাতায়াত করতে হবে। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাপ্লিকেশন নাম্বার, এটা অফিসে ইউজ করবে, এটা তোমাদেরকে ফাঁকা রেখে দিতে হবে। এখানে ছবি লাগিয়ে দেবে তোমরা নিজের। তারপরে অ্যাডভার্টাইজ নাম্বার, এইখানটা তোমরা যদি এখানটা তোমরা খালি রেখে দেবে। এখানে তোমরা নেম অফ the capital লেটারে তোমরা নিজের নাম লিখে দেবে, ফার্স্ট লেটার দেবে, ফার্স্ট নেম তোমরা ফার্স্ট নেম দেবে, মিডিল নেম যদি কারো থেকে থাকে দেবে, তারপর তোমরা সার নেম দেবে। সার নেম ফিল করার পর তোমাদেরকে নিচে চলে আসতে হবে। ফাদার নেম এখানে ফিল করে দেবে। ডেট অফ বার্থ ফিল করে দেবে। 1/1/2025 হিসেবে কাউন্ট করে কত বয়স হচ্ছে। ম্যারিটাল স্ট্যাটাস দিয়ে দেবে, ম্যারিড না আনম্যারিড। ন্যাশনালিটি ফিল করে দেবে এখানে ইন্ডিয়ান। তারপর তোমরা address of permanent address in capital letter, block লেটারে নিজের অ্যাড্রেসটা তোমরা ফিল করে দেবে। Address for correspondence in capital letter যদি সেম হয়ে থাকে তো লিখে দেবে। কন্ট্যাক্ট ডিটেল, মোবাইল নাম্বারটা এখানে ফিল করতে হবে। আদার কন্ট্যাক্ট ডিটেল, ইমেল অ্যাড্রেসটা তোমাদেরকে ফিল করে দিতে হবে। একাডেমিক কোয়ালিফিকেশানে তোমরা ফার্স্টে মাধ্যমিক দেবে, মাধ্যমিক ইনস্টিটিউশনের নাম লিখবে, ডিগ্রি দেবে, ইয়ার অফ পাসিং কত বছরে ছিল, পার্সেন্টেজ দিয়ে দেবে। সেম ওরকমভাবে তোমরা যা আছে 12, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, MBBS যা আছে পরপর ফিল করে দেবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স তোমরা দিয়ে দেবে। অ্যাডিশনাল কোয়ালিফিকেশান যদি থেকে থাকে দেবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি তোমাদের কোনো থেকে থাকে এখানে ফিল করে দেবে। কম্পিউটার লিটারেসি যদি তোমাদের থাকে তো ইয়েস করবে, নাহলে এখানে নো করে দেবে। এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস যদি কোনো রকম থেকে থাকে তো দেবে, নাহলে এখানে ছেড়ে দেবে। ল্যাঙ্গুয়েজ নো, তোমরা যদি যে কোনো ভাষা তোমরা এখানে যদি ল্যাঙ্গুয়েজ জানতে পারো লিখবে, লিখতে পারলে বলতে পারলে এখানে টিক মেরে দেবে। ভাষার নামটা তোমরা এখানে ফিল করে দেবে। তারপর তোমরা কী কী ডকুমেন্টস অ্যাটাচ করছো সব এখানে ফিল করবে আর টিক মার্ক মারবে। আধার দিলে, ভোটার দিলে, তারপরে একাডেমিক কোয়ালিফিকেশান দিলে সব স্টেপ বাই স্টেপ এখানে নিচে ফিল করে দেবে। তারপর এখানে টিক মেরে দেবে যে এই ডকুমেন্টসটা তোমার কাছে আছে। তারপর নিচে তোমাদেরকে ডিক্লারেশনটা পড়ে তোমরা নিচেতে প্লেস এবং ডেট দিয়ে দেবে, সিগনেচার করে দিলে নিজে সিগনেচার করে ফর্মটিকে তোমাদের ইন্টারভিউ দিনে সেখানে হাজির হয়ে যেতে হবে। আর হ্যাঁ, এটা কিন্তু এই ডিস্ট্রিক্টে যারা স্থায়ী বাসিন্দা তাদের জন্য এই ভিডিওটি। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে।